Samsaj কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চিংড়ি মাছের কাবাব। চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক।
চিংড়ি মাছের কাবাব বানানোর জন্য একদম সিম্পল মশলা ব্যবহার করব। আর এরকম রেসিপি যদি একবার খান তো বারবার খেতে ইচ্ছে করবে, আর একটা খেলে পুরোটাই শেষ করে ফেলবেন, এতটা টেস্ট হয়। খুব সাধারণ জিনিস দিয়ে আপনাদেরকে বানিয়ে শেয়ার করছি। তার জন্য লাগছে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, তেল আর মশলা লাগছে হলুদ, লঙ্কা, লবণ, জিরে, ধনে, আর এখানে ধনিয়া পাতা নিয়েছি। এটাকে প্রথমে আমি বেটে নেব। বেটে নেওয়ার জন্য প্রথমে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, এরপর পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটাকে দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। একটা একটা মশলা এখানে অ্যাড করে দেবো। এবার আমি এখানে চিংড়ি মাছটাকে বেটে করছি, আপনারা চাইলে না বাটতেও পারেন, সেক্ষেত্রে ছোটো ছোটো করে কেটে নেবেন। এখানে আমি মশলা অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো, সব এক চা চামচ করে দিয়ে দিচ্ছি। লবণটা স্বাদ মতন দিয়ে দেবেন। এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি বেটে নেব। বাটাটা দেখুন ঠিক কেমন হয়েছে, একদম কিন্তু মিহি করে বাটি না, একটু একটু গালে লাগলে ভালো লাগবে এরকম একটা বেটেছি। এরপর আমি এটা ভাজার জন্য চলে যাব। রেসিপিটা যদি একবারও না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে রেসিপিটা বানাবেন। কে কোথা থেকে রেসিপি দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিতে যারা কমেন্ট করেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ।
এবার
এখানে পরিমাণ মতো বেসন অ্যাড করে দিলাম। বেসনটা আমি এখানে খুব অল্পই অ্যাড করেছি, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করব না।
এই রেসিপিটা আপনারা সন্ধ্যাবেলাও খেতে পারেন, এমনি ডাল দিয়ে ভাতের সঙ্গে কিন্তু জমে যাবে, বাচ্চারা খুবই পছন্দ করবে। সেক্ষেত্রে একটু লঙ্কাটা কম করে দেবেন। সরিষার তেলটা দিয়ে দিলাম, ভালো করে গরম হয়ে যাবার পর বড়াগুলো ভেজে নেব। আর আমার পাশে দুটো মেয়ে রয়েছে, আমার বড় মেয়েটা খাবার জন্য উঁকি ঝুঁকি মারছে কখন হবে। এই রেসিপিটা তার খুবই পছন্দের।
চিংড়ি মাছ।
মাছটা অনেকভাবেই ট্রাই করেছেন, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখবেন সারা জীবন মনে থাকবে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের রেসিপি আছে, সে রেসিপিগুলো যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, উল্টে পাল্টে ভালো করে আমি তুলে নিচ্ছি। আপনার বাড়িতে যদি কোনো নতুন অতিথি আসে তাকে এটা করেও খাওয়াতে পারেন। সবগুলো বানানো হয়ে গিয়েছে। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়ির লোকের যত্ন নেবেন। ধন্যবাদ।